আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার স্যার বলছেন স্যার।
জি বলছিলাম, জি বলেন।
স্যার ওই যে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার মূল্যবান সময় নষ্ট করে। স্যার আমি একজন পুলিশ সদস্য স্যার।
জি জি।
সত্যি স্যার যদি একটু সময় দিতেন আপনার সঙ্গে কথা বলতাম।
হ্যাঁ বলেন, শুনতেছি। জি।
স্যার আমি জানি যে আপনি সারদায় ক্লাস নিয়েছেন, এই জন্য স্যার আপনাকে কথাগুলো শেয়ার করতেছি।
কোনো অসুবিধা নেই, আমি আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি আমার সর্বোচ্চ দিয়ে।
স্যার আপনি মানে পুলিশ বাহিনীটা স্যার ধ্বংসের মানে অলরেডি স্যার ধ্বংস দ্বারপ্রান্ত হয়ে গেছে স্যার। এ থেকে স্যার পুলিশ বাহিনীকে রক্ষা করতে হবে স্যার।
হুম।
আমরা স্যার মানুষের কাছে মুখ দেখাতে পারতেছি না স্যার। ইভেন স্যার গতকালকেও স্যার একজন পুলিশ সিভিলে ওই যে হজ ক্যাম্পের ওখানে তাকে হয়তো কেউ চিনতো, চিনতে মানে ওই দিক দিয়ে যাতায়াত করে, তার প্রতি আক্রমণ করা হয়েছে স্যার। পুলিশের উপর স্যার কীরকম ক্ষিপ্ত স্যার। এর মেন কারণ হচ্ছে স্যার আমাদের সিনিয়র অফিসাররা স্যার।
হুম।
স্যার এই কোটা আন্দোলনের শুরু থেকে স্যার অদ্যবধি মানে আমাদের পাঁচশোর অধিক পুলিশ মারা গেছে, কিন্তু এই বিষয়ে তাদের কোনো ইয়ে নাই স্যার। মানে একটু যে কষ্ট, মানে লাশগুলো দেখলে একটা সাধারণ মানুষ স্যার স্বাভাবিক থাকতে পারবে না, কিন্তু তাদের বিন্দু মাত্র কিছু নেই
হুম।
স্যার। এইরকম সিচুয়েশনে স্যার আমাদের যখন এই কোটা আন্দোলন শুরু হয়, এমন পরিস্থিতি করছে স্যার যে আমাদের ছুটি ছাটা সম্পূর্ণভাবে অফ করে দিছে, মানে ছুটি যাওয়া যাবে না, দেশকে মানে দেশের সরকারকে বাঁচাতে হবে, এইরকম পরিস্থিতি স্যার।
হুম। হুম। হুম।
আর স্যার বিশেষ করে আমাদের সিনিয়র অফিসাররা স্যার, মানে প্রায় তো মানে ম্যাক্সিমাম যেসব সিনিয়র অফিসার ইউনিটের প্রধান স্যার, তারা সবাই দলীয় ভিত্তিকেই আসে স্যার।
হুম।
এটা পুলিশে একদম মানে মানে ওতপ্রোতভাবে জড়িত।
হুম।
সে দল না করলে সে কোনো ইউনিটের প্রধান হয়ে থাকতে পারবে না।
হুম।
থানা থেকে শুরু করে একদম যে কোনো পুলিশের ডিপার্টমেন্টের যে ইউনিটগুলো আছে সেগুলোর প্রধান সব স্যার দলীয়করণ। আর এদের চাপে স্যার আমরা যারা নিম্ন পদস্থ স্যার সব সময় ভয়ের মধ্যে থাকি যে তারা আমাদের সব সময় চাকরির ভয়ে দেখায়, মানে আরও বিভিন্ন ধরেন আমার ফ্যামিলি মানে আমি আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, আমাকে পোস্টিং করে দেবে পঞ্চগড়, এইরকম ভয় দেখায়।
হুম হুম।
এই জন্য স্যার আমরা কিছু করতে পারি না।
হুম হুম।
আবার দেখেন স্যার সিনিয়র অফিসাররা মানে বাংলা পৃথিবীর মধ্যে কোথাও নেই কোনো সরকারি কর্মকর্তা এইরকম আরামায়েশ করে থাকে।
হুম হুম।
একজন পুলিশ সুপার বা একজন ডিআইজি, একজন কমিশনার তার ইচ্ছা মতো সে তার নিম্নপদস্থ কনস্টেবল এসআইদের যে কোনো কাজে ব্যবহার করে। বিশেষ করে স্যার তার মানে মূলত আইন অনুযায়ী স্যার একজন ইউনিট প্রধান তিনটা কনস্টেবল পায়, একটা ড্রাইভার, একটা গানম্যান, একটা অফিস অর্ডারলি। কিন্তু সে স্যার সর্বনিম্ন ইউনিট প্রধানরা পনেরো জনকে তার নিজের কাজে ইংগেজ রাখে। সে স্যার হাঁসের খামার করে তার হাঁস দেখার জন্য, গরুর খামার করে গরু দেখার জন্য, সে একটা জমি কিনছে ওখানে সবসময় মেরামত করার জন্য।
হুম হুম। হুম।
স্যার তার বাস্তব প্রমাণ আপনি এখনো পাবেন।
হ্যাঁ।
পুলিশ হাউজিং সোসাইটি আছে স্যার তিনশো ফিটে, ওখানে গেলেই পুলিশ হাউজিং সোসাইটি তিনশো ফিটে আছে স্যার।
হ্যাঁ। হুম হুম।
ওখানে তার সব সরকার তাদেরকে মানে একটা নামমাত্র টাকা দিয়ে জমিগুলা দিছে, ঠিক আছে দেখ এটা সব বাহিনীতেই আছে।
হুম। হুম। হুম।
এই জমিগুলা তদারকি করার জন্য ওখানে প্রতিটা ইউনিটের প্রধান মানে প্রতিদিন কামলার মতো বিশ জন দশজন করে পুলিশ শুধু খাটায়।
হ্যাঁ। হুম। হুম।
স্যার আমাদের ইউনিটের প্রধানগুলা স্যার মানে প্রায় আড়াই লক্ষ পুলিশের মধ্যে তারা নিজের ব্যক্তিগত কাজে এঙ্গেজ করে স্যার প্রায় পঞ্চাশ হাজার পুলিশ। ইভেন স্যার যদি কোনো ইউনিটের প্রধানের স্ত্রী কোনো সরকারি কর্মকর্তা হয়, তার কাজেও পুলিশ নিয়োগ দেওয়া হয়, তার গাড়িতে পুলিশ ড্রাইভিং করবে, এ তার যে ব্যক্তিগত গাড়িতে পুলিশের জ্বালানি ব্যবহার করা হবে, কেউ কিছু বলতে পারে না স্যার।
হুম হুম
আর আর আমাদের এই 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 পাচাটাদের কারণেই আজকে আমাদের স্যার এই পরিণতি স্যার। প্লিজ স্যার আপনি একটু এইসব, আমি স্যার আপনার সব ভিডিও দেখছি স্যার, আপনি একটু এই বিষয়গুলোয় কথা বলবেন স্যার। আমাদের
আমি আজকে আজকেই কথা বলবো, আপনি অনুমতি দিলে। এখন যে কথাগুলো বললেন আপনি এক সুন্দর কথা বললেন, বরং আমি এটা বলতে আমার একটু কষ্টই হবে। আপনি অনুমতি দিলে আপনার এই কনভারসেশনটা আমি শেয়ার করি ফেসবুকে।
স্যার ওখানে তো স্যার মানে এই এই যে আরেকটা বিষয় ভয়াবহ স্যার, আমরা যদি মানে একটা লিগেল বিষয়ে স্যার কথা বলি, ওরা এমন একটা মানে ইয়ে করে ফেলছে, মানে এই লিগেল বিষয়ে কথা বললেও ওরা আমাদেরকে স্যার চাকরি থেকে সাসপেন্ড করে, মানে বিভিন্ন ভয়ভীতি দেখায়, বিভিন্ন পানিশমেন্ট দেয়।
হুম হ্যাঁ, সেটা আমি জানি।
এই
তো ভালো হলো, আমি আপনার নাম জিজ্ঞেস করতেছি ইচ্ছা করে, আমি আপনার কনভারসেশনটা একটু শেয়ার করি, তাহলে অনেকগুলো কথা উঠে আসছে যেটা অনেকে এত সুন্দর করে গুছিয়ে বলতে পারে না। ঠিক আছে?
স্যার বিশেষ করে আপনি এই বিষয়টা জোর দাবি দিয়ে বলতেছি স্যার।
না না, ওটা জোর দিব আমি, আপনি ইয়েস করলে আমি আপনার কনভারসেশনটা শেয়ার করতে পারি।
স্যার আমাদের সিনিয়র পুলিশ অফিসাররা,
আপনি আমার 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 কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার করতে পারেন
করবো কি করবো না সেটা বলেন, অনুমতি দিলে করবো। আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ,
স্যার। বিশেষ এই আপনাকে এই বিষয়ে স্যার আপনি পারলে যদি আপনার, আমি জানি স্যার আপনি আমাদের, হ্যাঁ স্যার আপনি স্যার আপনি মানে ছাত্রদের মাধ্যমে এই জিনিসটা বলালে সবচেয়ে ভালো হবে স্যার।
আমাকে পারতে হবে, আমাকে পারতে হবে, আমি পারলে না, আমাকে আমি দৌড়ছি, এটা বিশ্বাস করুন।
আমাদের কথা কেউ শুনতে চায় না যে পুলিশকে
না, আমি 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 সবাইকে বলবো না, শুনবে না কেন, কোনো কাজ করবেন না, কোনো জয়েন করবেন না।
স্যার পুলিশকে মানে স্বতন্ত্র বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে স্যার। আমরা কোনো রাজনৈতিক দলের পা চাটতে চাই না স্যার।
জি জি, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। দেশ আমাদের দেশের নাগরিক না, অবশ্যই আপনাকে শুনতে হবে।
স্যার এখনই দেখেন স্যার, এখনই দেখেন স্যার মানে যেসব অফিসাররা মানে গর্তের ভিতর ছিল তারা এখন স্যার গকরা সাপের মতো, রাসেল ভাইপারের মতো বিষ নিয়ে বাইরে হয়ে গেছে স্যার, মানে খুব শক্তি পেয়েছে স্যার।
হুম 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 হুম
স্যার আপনি বাহিনীটাকে রক্ষা করেন স্যার। বাংলাদেশ পৃথিবীর প্রতিটা পুলিশের উপর প্রতিটা মানুষের বিশ্বাস, শুধু বাংলাদেশের পুলিশের উপর মানুষের বিশ্বাস নেই স্যার। আর এই তার এই আন্দোলন স্বরূপ স্যার আজকে আমাদের এই মৃত্যু। আমাদের স্যার মৃত্যু লাশগুলো দেখলে স্যার একটা স্বাভাবিক মানুষ ঠিক থাকতে পারবে না স্যার, একটা স্বাভাবিক মানুষ কখনো ঠিক থাকতে পারবে না। এমন জায়গায় লাশগুলোকে ইয়ে করছে স্যার, মানে প্রথমে মারছে, তারপরে পুড়ছে, পোড়ার পর চামড়াগুলো ছিলছে।
না, তারপরে আমরা মারছে, পুড়ছে, পুকুরে ফেলিয়ে দিছে। কোনো মানবিক, একজন মানুষ একজন মানুষের প্রতি কোনো মানবিক বিহেভিয়ার নাই।
দেখেন
এটা তো এই সরকারের স্বৈরাচারী সরকারের ফসল এটা। এবং সব সুবিধা নিচ্ছে হলো অফিসাররা, বিসিএস কর্মকর্তারা, কিছুটা নিচ্ছে ওসি সাহেবরা, আর হলো যে ভুক্তভোগী হয়েছে সব পুলিশ কনস্টেবল আর হলো এসআই।
স্যার এই এই স্যার এই এই কর্ম স্যার এই এই কর্মকর্তারা স্যার মানে একটা ইউনিটে যদি ছয়শো পুলিশ থাকে স্যার, পঞ্চাশটা পুলিশ তার ব্যক্তিগত কাজে ব্যবহার করে। এই জিনিসটা স্যার আরও সবচেয়ে ভয়াবহ। সে কি এতগুলো লোক পায়? পৃথিবী এর চেয়েও তো বড় অফিসার আছে অন্য সিভিল ডিপার্টমেন্টে, তারা তো এরকম সুবিধা ভোগ করে না স্যার।
তো ঠিক আছে, thank you.
এরা
আমি আপনি এটা একটু শেয়ার করতেছি, আমি আবার একটা ইয়ে আপনাদের আর একটা লাইভ করবো, তো ওইটা প্রিপারেশন নিতেছি, আবার আপনার সাথে কথা বলবো। আপনি ভালো থাকবেন, ইনফরমেশন দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকবেন আপনি স্যার, আমাদের জন্য দোয়া করবেন স্যার।
জি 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 অবশ্যই অবশ্যই, সাথে আছি, আপনাদের সাথে আছি যতক্ষণ আল্লাহ প্রাণ রাখছে আপনাদের জন্য চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমরা পুলিশকে চাই জনগণের সেবক হতে স্যার, আমরা পুলিশ জনগণের দাসত্ব করবো, কোনো সরকারের না স্যার।
জি অবশ্যই অবশ্যই, আমি আপনার জি অ্যাবসলিউটলি জনগণের দাসত্ব, জনগণের ভাই, আমরা দেশ এবং জনগণের জন্য, কিন্তু সরকার এবং এই যে ডিউটিতে যতটুকু কাজ থাকবে এটা কারণ ব্যক্তিগত গোলাম হওয়ার জন্য পুলিশে যান নাই।
আমরা স্যার পুলিশ রেগুলেশন অনুযায়ী কাজ করবো, পুলিশের একটা পিআরবি আছে, আমরা ওই অনুযায়ী কাজ করবো স্যার।
পুলিশে পুলিশ রেগুলেশনও চেঞ্জ করতে হবে। এইটিন সিক্সটি ওয়ানের তো ব্রিটিশরা এই দেশে তাদের শাসনের জন্য করছিল, সেটা হচ্ছে চেঞ্জ করতে হবে।
স্যার দেখ আরেকটু স্যার এক মিনিট সময় দেবেন স্যার।
জি
স্যার পুলিশের দেখেন বৈষম্যটা কীরকম স্যার, আমরা নিম্নপদস্থ কর্মচারী যদি আহত হই আমাদের কোনো কিছু নাই, মানে জাস্ট একটু পুলিশ হাসপাতালে নিয়ে যাবে, একটু পুলিশ হসপিটালে নিয়ে গেলে স্যার একটু ক্রিটিক্যাল হলেই ঢাকা মেডিকেলে স্যার, সেখানে স্যার আমাদের কোনো মূল্যায়ন করা হয় না, মানে সাধারণ রুগীর মতো আমি এখানে দৌড়াদৌড়ি করি, ওখানে দৌড়াদৌড়ি করি।
হুম হুম
আবার স্যার আমি অসুস্থ হলে যদি বলি অসুস্থ, তারপর আমার ডিউটি মাপ নাই স্যার, মানে জুতার পা জুতা ক্ষয় করতে করতে আমার অসুস্থ লোককে আমাকে আরও বেশি করে অসুস্থ বানায় স্যার।
হুম ঠিক আছে ঠিক আছে, আমি
প্রতিটা প্রতিটা পুলিশ স্যার আমরা ডিপ্রেশনে ভুগি স্যার।
আবার কথা বলবো আপনাদের ডিপ্রেশনের সাথে আছি ইনশাল্লাহ।
আচ্ছা,
We have to fight, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়।
আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকবেন স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম। জি জি আপনি ভালো থাকবেন। জি জি ওয়ালাইকুম জি।